গাইস, আজকে হচ্ছে আমাদের গ্রামের সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে শেয়ার করব। তো আমরা এখন আসছি হচ্ছে একদম ধানের জমির পাশে আর কি, পাহাড়ের নিচে। তো একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমার সাথে আসেন। এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে একটা 1200 টাকা দামের মোটর দিয়ে বাসায় পানি নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ, তো কুয়ো থেকে আর কি। তো আর এ পাশে হচ্ছে এই যে পানি উঠানোর জন্য মানে এই যে একটা 40 ওয়াটের হচ্ছে সোলার ব্যবহার করা হচ্ছে। এই মোটরের মাধ্যমে পানি তুলতে গেলে কিন্তু অবশ্যই রোদ লাগবে। তো আবার আমাদের সুবিধাটা হচ্ছে কি, আমরা হচ্ছে কারেন্টের মোটর দিয়ে মানে পানি তুলতেছি, কিন্তু আমার কাকা লাগে আর কি, ওনারা হচ্ছে এই যে সৌরবিদ্যুৎ দিয়ে বাসায় পানি নিয়ে যাচ্ছে। আসলে আমাদের গ্রামে হচ্ছে কি, মানে যারা একটু লেকের পাড়ে তাদের হচ্ছে পানির সমস্যা নাই, কিন্তু আমরা যারা একটু পাহাড়ের সাইডে, তো তাদের হচ্ছে পানির কষ্ট আর কি। এই যে ওনাদের কুয়াটা দেখেন, আর পানিটা যে কি পরিমাণ পরিষ্কার। এই যে দেখেন, এখানে হচ্ছে পানির ভিতরে পাইপ ফেলে হচ্ছে এই যে মোটরের সাহায্যে পানি নিয়ে যাওয়া হচ্ছে বাসায়। একটু দেখাই আপনাদেরকে, মোটরটা কিন্তু অলরেডি চলতেছে, হ্যাঁ, এই যে দেখেন। আসলে পানির জন্য যারা কষ্ট করে তারাই বুঝে আসলে পানির কষ্টটা কিরকম। তো আমি হচ্ছে পাহাড়ে থাকছি 2-3 বছর, অনেক পানির জন্য কষ্ট করছি, হ্যাঁ, এখানে এসে তারপরেও কষ্ট করতে হতো, কিন্তু এখন একটু মানে কষ্টটা লাঘব হয়েছে। আর ভবিষ্যতে হচ্ছে আমরা একেবারে বাসায় কি একটা ডিপ টিউবওয়েল বসায় ফেলবো, তখন আরো বেশি কষ্টটা মানে থাকবে না। তো একটু দেখালাম আর কি এই ভিডিওতে আপনাদেরকে পাহাড়ের কষ্টটা কিরকম। আর এই সিস্টেমটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এর সিস্টেমটা হচ্ছে কি, আপনার এই যে ছোট্ট একটা সোলার লাগবে, যদি 20 ওয়াটের হয় তাও সমস্যা নাই। এই যে দেখেন, এখানে কোনো প্রকার ব্যাটারি মানে কোনো কিছু লাগবে না, শুধুমাত্র হচ্ছে সোলারটা লাগবে। সোলারটা হচ্ছে রোদে দিয়ে এই যে ওইখান থেকে কিন্তু এখান পর্যন্ত তার কানেক্ট করা আছে, আর এখান থেকে হচ্ছে মোটরটা বসিয়ে তারপরে বাসা পর্যন্ত পাইপ নিয়ে যেতে হবে। তো এই আর কি সিম্পল একটা সিস্টেম। তো মানে কয়েক হাজার টাকা খরচ করলেই পানির কষ্ট থেকে বেঁচে যায় এই আর কি। এই যে পাইপটা দেখেন, এই পাইপটা কিন্তু ছোট্ট, আর আমরা যেহেতু বৈদ্যুতিক মোটর দিয়ে টানতেছি বাসায় পানি, আমাদেরটা একটু বড়। আর গাইস, এই কুয়োর পাশে কিন্তু আমাদেরও একটা ছোট্ট কুয়া আছে। তো আগে হচ্ছে এই কুয়া থেকে আমরা পানি নিয়ে যেতাম আর কি, মানে প্রতিদিন কলসি নিয়ে হচ্ছে এই কুয়া থেকে আমরা পানি তুলতাম। এই যে দেখেন, এটা হচ্ছে এখন অকেজো পড়ে আছে আর কি, তারপরেও পানিটা দেখেন কত সুন্দর। আসলে এই ছোট্ট কুয়া থেকে আমার বাবা মা আর আমাদের দুই ফ্যামিলির জন্য পানি হতো না আর কি। তো যার কারণে হচ্ছে আমরা ওইদিকে একটা বড় কুয়া তৈরি করছি, আর ওইখান থেকে হচ্ছে একদম বৈদ্যুতিক মোটর দিয়ে হচ্ছে কি মানে পানি তুলতেছি আর কি বাসায়। আর এখান থেকে হচ্ছে বৈদ্যুতিক মোটর দিয়ে পানি টানা সম্ভব ছিল না, কারণ এটা কুয়াটা ছোট। আর সোলার দিয়ে যদি এরকম মোটর দিয়ে যদি টানতে চাইতাম, তারপরেও হচ্ছে দেখেন কত বড় পাহাড়, মানে অনেক বড় একটা সোলার প্রয়োজন হতো আর কি। তো যার কারণে হচ্ছে এই কুয়াটা এখন অকেজো বলা যায় রয়ে গেছে। আর গাইস, আজকের ভিডিওতে হচ্ছে আমাদের মতো, বিশেষ করে আমাদের পাহাড়িদের আর কি, তো যারা হচ্ছে পানির সমস্যা আসেন তাদের জন্য হচ্ছে সুন্দর করে ছোট্ট একটা মানে সমাধান দেখাই দিলাম আর কি, কিভাবে পানি তুলতে পারবেন বাসায়। তো গাইস, আমাদের মতো যারা হচ্ছে পানির কষ্টের মধ্যে আসেন, বিশেষ করে আমাদের পাহাড়িদের জন্য, তো তাদের জন্য হচ্ছে কি মানে সুন্দর একটা কম খরচের মধ্যে একটা সলিউশন দেখাই দিলাম আর কি। তো এভাবে হচ্ছে আপনারা চাইলে পানি তুলতে পারেন বাসায়। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।